আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে কী নাস্তা বানাবো চিন্তা করতেছি। তো চিন্তা করলাম যেহেতু পিঠা আছে তাই আমি পরোটা বানিয়ে ফেললাম আজকে। আর পরোটার সাথে কিন্তু সবসময় ভাজি বা হালুয়া অথবা ডিম এগুলোই খেতে ভালো লাগে। তো ভাজি যেহেতু রেগুলারই খাচ্ছি, আজকে আমি একটু হালুয়া তৈরি করে ফেললাম। আর আজকের হালুয়াটা সেই হয়েছে। আর আমার আম্মু সব সময় সুজির হালুয়া বানায়, মানে আম্মুর মতো কেন জানি হয় না। আমি সব সময় ট্রাই করি। আর সাথে ছিল মিষ্টি দই। আমার দাদি মিষ্টি দই খেতে খুবই পছন্দ করে, তার জন্য আমি এই দইটা নিয়ে আসলাম। এটা আসলে খুবই ভালো ছিল। আমি আসলে দই তেমন খাই না, কিন্তু এই দইটা খাওয়ার পরে মনে হলো যে না, পারফেক্ট। আর দই কিন্তু মিষ্টি ভালো লাগে, আমি টক দই খেতে পারি না। আর বাসায় দই বানাতে আমার কাছে খুবই কঠিন মনে হয়। আমি দই কখনো বাসায় ট্রাই করিনি, কিন্তু ইনশাল্লাহ নেক্সট ডে আমি চেষ্টা করব বাসায় দই বানাতে, কারণ সব কিছু যেহেতু পারি অবশ্যই দইটা বানানোর চেষ্টা আমাকে করতেই হবে। আর আমি ইনশাল্লাহ সফল হব। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, আশা করি আমাদের পাশে থাকবেন। অবশ্যই আমার ভিডিওগুলো লাইক কমেন্টস করবেন।